গাইস, আজও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে দেখতে পাচ্ছ বেশি কিছু নিয়ে আসতে পারিনি। এখানে আছে পটল আলু ভাজা সরু সরু করে কেটে, আর এখানে আছে একটু কুমড়ো বেগুনি, আর এখানে আছে আলু পোস্ত, শুধু আলু পোস্ত, আর এখানে আছে ডাল। তো এত গরমের মধ্যে অনেক কিছু খেতে ভালো লাগছে না, তাই একটু অল্প করে আজকে নিয়ে এলাম। চলো স্টার্ট করে দিয়ে গাইস, চলো। এত গরমের মধ্যে মেয়ে আসছে না। তোমরা তো জানোই যে এখন নিরামিষ চলছে, খাই। বন্ধুরা এত গরম, ঘেমে চান করে যাচ্ছে।
তো গাইস, খাওয়া আমার অলরেডি শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এত গরম পড়েছে, ছাদে তো ভিডিও করা যাচ্ছে না, তবুও অনেক কষ্ট করে একটু মেয়েরা ধরে দেয় ভিডিওটা, তাই একটু করতে পারি। চলো, আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর একটু ফলো করে দেবে ফেসবুকে গিয়ে। আর যারা আমার পেজে নতুন বন্ধু তারা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের বন্ধুদেরকে দিয়ে ফলো করে নাও। চলো টাটা।